আপনাদের কাছে থাকা কিতার অ্যাপস ডিলিট করুন। ডিলিট করার পরে আবার নতুন করে ইনস্টল করুন। ঠিক এইভাবে কিতার অ্যাপস ডিলিট করে নতুন করে করার জন্য সবাইকে অনুরোধ। কেন নতুন করে করবেন? কারণ বেশিরভাগ সময় কিতা কোম্পানি তাদের সফটওয়্যার আপডেট দেয়। এই আপডেট দেওয়ার কারণেই অনেক সময় দেখা গেছে আমরা অনেক সেটিং বন্ধ থাকে, সেটিং বন্ধ থাকার কারণে আমাদের কি অর্ডার আসে না। তো এইখানে ঠিক এইভাবে কিতা লিখে আপনি উপরেরটা না নিচেরটা এটা ডাউনলোড করুন। কিছুক্ষণ সময় লাগতে পারে, ধৈর্যসহ অ্যাপস ডাউনলোড হওয়ার পরে আমি কি কাজগুলো করতেছি এই কাজগুলো ফলো করুন। ফলো করার পরে আশা করি ইনশাল্লাহ সবার কাছে অর্ডার আসবে অ্যাভেলেবেল। আপনি ট্রাই করতে পারেন। ওপেন অ্যাপস আমি ওপেন করতেছি। ওপেন করার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এরপরে অ্যালাউ দিবেন। অ্যালাউ দেওয়ার পরে এখানে কন্টিনিউ, এরপরে অল টাইম, অনলাইন অল টাইমে দিয়ে সৌদি আরব ওকে দিবেন, ইংলিশ যারা আরবি আরবি দিবেন। এরপরে আপনার নাম্বারটা এখানে বসাবেন। আপনার নাম্বারটা এখানে যেই নাম্বার দিয়ে আপনি কিতা অ্যাপস খুলছেন অথবা কোনো কোম্পানি থেকে অথবা লজিস্টিক কোম্পানির কাছ থেকে নিছেন, ওই নাম্বারে বসাবেন। বসানোর পরে ঠিক এরকম একটা নাম্বার বসাবেন। জিরো দিতেও পারেন, নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। নাম্বার বসানোর পরে আপনি কন্টিনিউতে ওকে করবেন। এই কন্টিনিউতে ওকে করার পরে আপনার এরকম কালারও আসতে পারে, আবার কালার নাও আসতে পারে। আপনার মোবাইলে একটি ওটিপি আসবে। ওটিপি আসার পরে আপনি ওটিপিটি আপনার মোবাইলে বসাবেন। বসানোর পরে আপনার মোবাইলে থাকা অ্যাপস ঠিক এইরকমভাবে চালু হয়ে যাবে। আমি ওটিপিটি আবারও বসাই আপনাদেরকে দেখানোর জন্য। ঠিক এইভাবে আপনার মোবাইল চালু হবে। চালু হওয়ার পরে আপনি অনলাইনে যাবেন। অনলাইনে যাওয়ার পরে একটু রিপ্লেস করবেন। রিপ্লেস করার পরে আবারও আপনি অনলাইন অফলাইন করবেন। কী জন্য অনলাইন অফলাইন করবেন এটা আমি দেখাইতেছি। আপনি থ্রি ডটে গিয়ে অফলাইন করবেন। অফলাইন করার পরে আপনি আবার ব্যাগে যাবেন, এবার অনলাইন করবেন। এখন এখানে যে অ্যালাউটা, এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। এই অ্যালাউটা দেওয়ার জন্যেই আমি আপনাদেরকে ডিলিট করার জন্য বলছি অল টাইম, অল টাইম। তো এই যে বিষয়গুলা অনেকেই হয়তো ফলো করে না, আইডি চালু করে নিছে। সবাই এইভাবে নিয়ম মেনে আইডি চালু করলে আমি আশাবাদী আপনাদের অর্ডার আসবে। ধন্যবাদ। ভিডিওটা সবার সাথে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।